মা বোনেরা আমার, সেই 550 বছর আগে সাধারণ মানুষের সেবার জন্য ভালোবাসার বাঁশি হাতে পথে নেমেছিলেন আমাদের মহাপ্রভু গো। আর এই 500 বছর পর জনসেবার ব্রত নিয়ে পথে নেমেছেন জনসেবক পার্টির গোরাবাবু, গোরাচাঁদ বিশ্বাস গো। আপনারা সকলে বলুন, জয় গোরাচাঁদের জয়,
জয় গোরাচাঁদের জয়,
জয় গোরাবাবুর জয়,
জয় গোরাবাবুর জয়।
তোরা জয় দে জয় দে, প্রেমময় গোরার নামে জয় দে জয় দে,
প্রেমময় গোরার নামে জয় দে জয়,
তোরা জয় দে জয় দে, প্রেমময় গোরার নামে জয় দে জয় দে।
প্রেমময় গোরার নামে জয় দে।
আরে আমার কথাটা একটু বলুন, এখানে তো দাঁড়িয়েছি আমি, আমি না জিতলে গোরাদার কি লাভ হবে?
মা বোনেরা আমার, গৌর একা কি করতে পারে যদি না সঙ্গে থাকে নিতাই? গৌর নিতাই একসঙ্গে তো প্রেম বিলোবেন, নরনারায়ণের সেবা করবেন। তাই নিতাইকে, প্রিয় সখা নিতাইকে আপনারা মনে রাখবেন।
এখন বলবেন আমাদের সবার প্রিয় নেতা গোরাদা, শ্রী গোরাচাঁদ বিশ্বাস। গোরাদা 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 গোরাদা।
ভক্তজন সকলকে আমার অন্তরের প্রণাম। আমি সারা বছর আপনাদের সঙ্গে আপনাদের মাঝে মিশে থাকি, তাই নির্বাচনের সময় আমাকে নতুন করে কিছু বলতে হয় না। আমি এসেছি শুধু শ্রীমতী রাধারানী দেবীর সুমিষ্ট কণ্ঠে কৃষ্ণ নাম শুনতে আর আমার প্রিয় সখা নিতাইয়ের কথা বলতে। আপনারা জানেন নিতাই ছাড়া গৌর শক্তিহীন, তাই নিতাইকে আমার পাশে দিতে হবে। এই চন্দনগুড়ির সমস্ত মানুষকে আমি কথা দিচ্ছি, এবারের নির্বাচন হবে ভালোবাসাময়।
তাহলে
আমরা জানি গত নির্বাচনে আমাদেরই কিছু ছোট ছোট ছেলের দুষ্টুমিতে আপনারা মনে খুব ব্যথা পেয়েছেন। এবার আমাদের কৃষ্ণ সারথি তাদের কড়া বকুনি দিয়ে নির্দেশ পাঠিয়েছেন, কোনোভাবেই আর মানুষকে বিরক্ত করা চলবে না।
তালিয়া।
সখা, আপনাদের অজানা নয় যে এলাকার 95% কাজ আমি গত 5 বছরে করে দিয়েছি।
তাহলে নিজের তিনতলা বাড়িটা তো 100%ই হয়ে গেছে।
আমি যে বাড়ি বানিয়েছি তা আসলে নরনারায়ণের সেবার জন্য গোরাচাঁদের আশ্রম। বন্যার মতো দুর্যোগে মানুষ যেন উঁচু জায়গায় আশ্রয় নিতে পারে সেজন্যই এই বাড়ি।
তাহলে
গরিব মানুষের গৃহ নির্মাণ যোজনা, এ স্বনির্ভর যোজনা, এ পায়ে শৌচালয় কিনতে আমার অঞ্চল সবার আগে।
মানুষ এইসব শুনতে চাইছে না, রাধারানী দেবীর কীর্তন শুনতে চাইছে।
আমিও আপনাদের মতো আমিও রাধারানীর সুমিষ্ট কণ্ঠের কীর্তন শুনতে চাই, কিন্তু তার আগে একটা কথা, ভুল করে অন্য কোনো পার্টি যেখানে দলবদ্ধদের ভিড় কিংবা যাদের কোনো দলই না, এমন কাউকে ভোট দিয়ে নরনারায়ণের সেবার অধিকার দিলে আপনাদের কিন্তু ভাবতে হবে।
এইবার রাধারানী।
কৃষ্ণ নামে, প্রভুর নামে আপনারা এত আপ্লুত জেনে আমিও আর নিজেকে সামলাতে পারছি না। আপনারা সকলে বলুন, জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই,
জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই।
নবদ্বীপের পথে পথে মহাপ্রভু যেমন নিত্যানন্দকে নিয়ে নেমেছিলেন প্রেম বিলোতে, চলুন আমরাও এই গৌর নিতাইকে নিয়ে নগর পরিভ্রমণে বের হই। গ্রামবাসী চেয়ে চেয়ে দেখুক প্রেমের অদ্ভুত মহিমা। নগর ভ্রমণ করে গৌর এলো ঘরে।
নগর ভ্রমণ করে গৌর এলো ঘরে।
যে মানুষ যে আফিমে বশ, তারে ফির সেই আফিমই দাও।
ওইটা কি?
কিছু না। মধুদা, এ মধুদা,
আহা, বড় ভালো গায় গো, কি মিষ্টি গলা।
ধুর ধুর।
না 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 না, বলি এই জন্য আপনাদের পার্টির কিচ্ছু হবে না। এমন একটা প্রমিনেন্ট প্লেস প্রচারের শেষ দিন আগে থেকে বুক করে রাখতে পারেননি? সবকিছুতেই আমার মুখের দিকে তাকিয়ে থাকলে চলবে?
ওই এলো গুইয়ের আর এক পিঠ।
এখনো পর্যন্ত আমাদের পার্টি বলতে শিখলেন না, উনি হবে আমাদের নেতা।
পেছনে কথা বলবেন না, বলি পেছনে কথা বলবেন না। আমি দলে আসার পর থেকে দলে দলে আমার পেছনে কাঠি করে চলেছে না? কি ভেবেছেন আমাকে শুইয়ে দেবে? আমি সেই মাল না, মনে রাখবে। সব ছেড়ে এসেছি, যে প্রধান হবার অফার ছিল আমার কাছে, সে সব ছেড়ে এসেছি। কেন এসেছি বলি, কেন এসেছি? ওই গোড়া চাঁদের গোড়া উপড়ে ফেলবো বলে।
জনসেবককে বখরায় বসাইতেছিল না, তাই 150 এসে নাম লিখাইছে, পুরো ভার সুদ্ধা পার্টি।
আপনারা সবকিছু আমার কাঁধে দিয়ে গায়ে গিয়ে বসে আছেন। হ্যাঁ? আরে কি ছিলেন আমি আসার আগে, আর কি করে গিয়েছি আসার পর? আরে বাবা, একা আমি জিতলে কি প্রধান হতে পারবো? এই বুথের প্রার্থী আপনি। ওরা কীর্তন করে সব লোক নিয়ে চলে গেল, তারপর আমাদের সময় দেওয়া হলো। কেন কেন হাইকোর্ট যেতে পারেননি?
একদম বুঝতে পারিনি বিশুবাবু।
আর বিশুবাবু, বলেছিলাম ভোটের আগ পর্যন্ত আমাকে পুরো নাম মানে বিশ্বম্বর বাবু বলে ডাকবে। বিশ্বম্বর কে ছিল জানেন? এ ভগবান, আমি কোন সৈন্য নিয়ে লড়তে নেমেছি? হ্যাঁ, মশাই মহাপ্রভু, মানে চৈতন্য দেবের আসল নাম ছিল বিশ্বম্ভর ঠাকুর। এই কথাটা এবার ভোটারদের বারবার করে মনে করিয়ে দেবেন। বলবেন এবার বিশ্বম্ভর আর গোরাচাঁদের লড়াই। আপনার নামটা যেন কি?
আজ্ঞে আজ্ঞে সনাতন দাস।
বাহ বাহ বাবা, আপনি তো ছয় গোসাইয়ের একজন গো, বিশ্বম্ভরের অন্তরঙ্গ সঙ্গী।
হ্যাঁ
বাহ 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 বাহ।
আর ভুল হবে না বিশুবাবু। এই না না না, এই বিশ্বম্ভর বাবু, আর ভুল হবে না।
আর যেন ভুল না হয়, এত ভুল আমি টানতে পারবো না। আরে মশাই, মশাই বোঝেন না, এখন ঈশ্বরকে অবলম্বন করে সবাই ভোট চাইছে, আর কীর্তন হয়ে গেল কিনা ওদের মিটিং এ। বলি এর ব্যবস্থাও কি আমাকেই করতে হবে?
ওদের তো গোড়াবাবুর বাঁধা গায়িকা, এখন আমরা গায়িকা পাই কোথায়?
খোল হ্যাঁ খোল, শিখল শিখল চেনেন না?
খোল?
তাড়াতাড়ি ব্যবস্থা করুন আর তাড়াতাড়ি সভা শুরু করুন।
এই বলুন, এখন খোল পাই কোথায়?
নিতাইদের ওখান থেকে চেয়ে আনবো, ওখানে তো দুটো খোল দেখলাম।
নিতাইদের খোলে আমাদের কীর্তন? ওই বিশ্বম্ভর বাবু আবার রাগ করবে না তো?
তুই একটু ব্যস্ত থাক, আমি দেখছি।
ঠিক আছে।
তাহলে মা বোন ভাইরা আমার, যেভাবে প্রতিদিন সকালে কৃষ্ণের চরণে চন্দন চর্চিত তুলসী অর্পণ করে, ঠিক সেইভাবেই আমাদের গৌর সখা নিতাইয়ের নামের পাশে ভোটের ঝাপটা দিয়ে দেবেন আগামী পরশুদিন। তাহলে শক্তিশালী হবে গোরাচাঁদ, খুশি হবেন গোবিন্দ গো।
ওই এখানে কেন রে? গোরাদা, আমাদের সভার খবর পাচার করতে চলে এসেছে কেন? বেশ তো অনুগামী হয়ে গিয়েছিলিস দেশ সেবক, আবার এখানে কেন? ওখানে দমবন্ধ হয়ে এসেছিল।
আহ, বিদ্বেষ বিভাজন রাখিস না বাবু। সবাইকে আমাদের বুকে জড়িয়ে নিতে হবে। এসো ভাই, বুকে এসো।
দাদা, একটা অনুরোধ ছিল।
বলো ভাই, বলো।
ওই আপনাদের একটা শ্রীখোল কিছুক্ষণের জন্য দেবেন? ওই বিশুবাবু কীর্তনের কথা বললেন তো।
মোদের খোলে তোদের বোধ। আহ, প্রভুর কি কৃপা! কি বলো রাধারানী?
তা তো বটেই, তা তো বটেই। প্রভুর কৃপায় ওদের যখন কৃষ্ণে মতি হয়েছে, তা দিয়ে দাও, সকলেই তো কৃষ্ণের জীব।
এই যা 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 যা, নিয়ে যা নিয়ে যা, এই খোল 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 খোল। কিন্তু ওই বিশুটা যা টাকাটা আমাদের ছায়া তো সহ্য করতে পারছে না। খোল দেখলে আবার খেপে যাবে না তো?
চিনতেই পারবে না দাদা, খোলের বল এমন ভাবে বদলে দেব।
বাবা বাবা বাবা, আমার খোল ভোল বদলে তোদের আঙিনায় বল তুলো, একই বল উঠুক দুই খোলে। বাবা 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 বাবা।
দেখলি, দুই উঠোনে একই খোল, পোল তো এক হবেই।
নিবে আর নিবে, ভাগ করে খাবে। এই বাংলার গরিব মানুষের ঘাড়ের টাকা।
ভাই সকল, আমাদের সভার সময় ইচ্ছে করে ওদের সভার পরে দেওয়া হয়েছে। জোর করে আমাদের কণ্ঠকে আটকে রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আজ আর সময় নেই। না হলে হাইকোর্ট থেকে অনুমতি এনে আমরা একই সময় সভা করে দেখিয়ে দিতাম। আজ এই শেষ মুহূর্তেই আপনাদের বলে যেতে চাই, সনাতনকে আপনারা জিতিয়ে আমার পাশে দিন। আমি ওই গোড়া চাঁদের গোড়া উপড়ে ফেলবই। কোনো কাজের জন্য আপনাদের আর মিষ্টির প্যাকেট নিয়ে যেতে হবে না। আমি সব ছেড়ে এসেছি, আমাকে বিশ্বাস করুন। আপনারা আমাদের সঙ্গে আসুন, আমাদের শক্তিশালী করুন।
আপনি কদিন তার সঙ্গে থাকেন, তার গ্যারান্টি কোথায়?
আপনাদের।